প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর দশম অধ্যায় নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের 192 থেকে 198 পৃষ্ঠার basic অংশ। তোমরা চাইলে আমার ফেসবুক পেজ থেকে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই অংশটুকুর পিডিএফ ফাইল নিতে পারো। আজকে আমরা আলোচনা করতেছি নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের বিভিন্ন আকৃতি সম্পর্কে কিছু বৈশিষ্ট্য, ক্ষেত্রফল এবং তাদের পরিসীমা পরিধির সূত্র। প্রথমে আমরা দেখব আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হলো বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে এবং কোণগুলো সমকোণ হবে, যার ফলে কর্ণদ্বয়ও পরস্পর সমান হবে। এই ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই প্রায় জানি। ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এবং পরিধি বা পরিসীমা, এখানে পরিধিও বলা যেতে পারে, পরিসীমাও বলা যেতে পারে, তা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ঠিক একইভাবে বর্গক্ষেত্রটুকু সাজানো আছে। বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বাহু গুণ বাহু, তার মানে দাঁড়ালো বাহু স্কয়ার এবং পরিসীমা 4 গুণ বাহু। যেহেতু অ্যাকচুয়ালি এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, চতুর্ভুজ তার চারটি বাহু থাকে আর এই চারটি বাহুর যোগফলই তার পরিসীমা। তাহলে প্রত্যেকটা চতুর্ভুজেরই চারটি বাহু আছে এবং চারটি বাহুর যোগফল করলে আমরা পরিসীমা পাবো। এখন বর্গের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর সমান, তাই বর্গের ক্ষেত্রে আমরা বাহু যোগ বাহু যোগ বাহু যোগ বাহু, অর্থাৎ চারটা বাহুর যোগফল, তাই পরিসীমা 4 গুণ বাহু। আয়তক্ষেত্রের বেলায় ঠিক তেমনি দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, সে কারণে 2 কমন নিলে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার পরবর্তী অংশ সামান্তরিক। সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, কিন্তু কোণগুলো 90 ডিগ্রি নয়। এই কারণে সামান্তরিকের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল নির্ণয় করার সময় খেয়াল রাখবো দুইটা বিষয়। একটা হলো ভূমি এবং উচ্চতা, কারণ সামান্তরিক ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা। তো অনেক সময় দেখা যেতে পারে আমাদেরকে ভূমি না দিয়ে যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, সেই কর্ণ থেকে তার অপর দিকে শীর্ষবিন্দু থেকে যদি লম্ব দূরত্ব নিয়ে থাকি, সে লম্ব দূরত্বকে আমরা উচ্চতা ধরব এবং এই কর্ণ দৈর্ঘ্যটাকে ভূমি ধরলে ভূমিগুণ উচ্চতা দিলেও আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল পাব। রম্বসের ক্ষেত্রে রম্বসের প্রত্যেকটি বাহুই সমান, কিন্তু রম্বসের কোণগুলো সমকোণ নয়। তবে রম্বসের একটি স্পেশাল বৈশিষ্ট্য হলো রম্বস তার কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে দুইটি যে কোনো একটা কর্ণ দুইটি ত্রিভুজ তৈরি করে, আর ওই ত্রিভুজগুলা ভূমি যদি যে কোনো একটা কর্ণ হয়, অপরটা হবে লম্ব দৈর্ঘ্য।
তো লম্ব দৈর্ঘ্য এবং আমরা যদি ভূমি পেয়ে থাকি, লম্ব দৈর্ঘ্য এবং যদি ভূমি পেয়ে থাকি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কি ভূমি গুণ উচ্চতা। তো এখানে আমরা সেমভাবে একটা কর্ণ গুণ আরেকটা কর্ণের অর্ধেক, তার মানে রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানবো দুইটি কর্ণের গুণফলের অর্ধেক, দুইটি কর্ণের গুণফলের অর্ধেক। অথবা যদি যেহেতু রম্বসও এক ধরনের সামান্তরিক, তাহলে সেখানেও আমরা ভূমি গুণ উচ্চতা দিয়েও ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। পরবর্তী অংশ ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের অ্যাকচুয়ালি এক জোড়া সমান্তরাল বাহু থাকে, অর্থাৎ দুইটি বাহু সমান্তরাল, এদের লম্ব দূরত্ব সমান, এই জন্যই সমান্তরাল। এই ছাড়া আর তেমন কোনো বৈশিষ্ট্য নাই, যার কারণে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র সমান্তরাল দুই বাহুর যোগফল ইন্টু উচ্চতা ডিভাইডেড বাই 2। অর্থাৎ আমি যদি একটা সমান্তরাল বাহুকে এ এবং অপর সমান্তরাল বাহুকে বি ধরি, তাহলে এ প্লাস বি ইন্টু উচ্চতা ডিভাইডেড বাই 2, আর পরিসীমা চারটি বাহুর সমষ্টি। পরবর্তীতে আমরা জানব সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, আর সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয় এবং যে কোনো একটি বাহুকে ভূমি এবং অপর বাহুকে উচ্চতা ধরলে আমরা ক্ষেত্রফলের সূত্র পাবো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আর যেহেতু একটা ত্রিভুজ আর ত্রিভুজের তিনটা বাহু, সুতরাং পরিসীমা হবে তিন বাহুর যোগফল। যে কোনো ক্ষেত্রের পরিসীমা মানে হলো তার যে ধারগুলো আছে সেই ধারগুলোর টোটাল যোগফল। এরপর আমরা জানব বৃত্ত। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, বৃত্তের যে বৃত্তাকার অংশটা আছে তাকে আমরা পরিধি বলি, এবং কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে ব্যাসার্ধ বলা হয়, এবং কেন্দ্রগামী যে রেখাটা অর্থাৎ যে সরলরেখাটা বা যে জ্যাটা পাওয়া যায় তাকে ব্যাস বলা হয়। ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে একটা সম্পর্ক হলো, ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এবং পরিধি 2 পাই আর, যেখানে পাইয়ের মান 3.1416। পরবর্তী অংশ অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত অর্থাৎ বৃত্তের অর্ধেক। তো একটা বৃত্তের ক্ষেত্রফল যা তার অর্ধেক হবে অর্ধবৃত্তের ক্ষেত্রফল। একটা বৃত্তের পরিধি যা, একটা বৃত্তের পরিধি যা তার অর্ধবৃত্তের পরিধি তার অর্ধেক হবে। এই পর্যন্ত আমরা যতটুকু দেখাইলাম তা হলো তোমাদের ক্লাস 7-এর দশম অধ্যায়ের একদম 192 বা 91 পৃষ্ঠা থেকে শুরু করে 198 পৃষ্ঠা পর্যন্ত এই অংশের basic. এই অংশটুকু তোমরা লিখে রাখতে পারো অথবা পিডিএফ ফাইল আমাদের কাছ থেকে সংগ্রহ করে রাখতে পারো। আর এই অংশটুকু শিখা হলে আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে 191 পৃষ্ঠা থেকে 198 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের একক কাজ, ছক এগুলো পূরণ করে এবং তার বেসিক্সের সাথে মিলিয়ে পড়াবো ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথেই থাকবা এবং চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিবা, যতটুকু পারো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে। আমার ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।